সাম্প্রতিককালে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আজ ইস্টবেঙ্গল ক্লাব এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে।
আমরা খুব খুশি আছি কি আজকে শর্ট নোটিসে আপনারা এসেছেন। আমরা অনেকদিন থেকে ভাবছিলাম যে আমাদের নেবারিং কান্ট্রি বাংলাদেশে যা হচ্ছে, we are all concerned about it. ভিতর থেকে মর্মাহত, and we do not know why this is happening. এটা হওয়া উচিত না কোনো দেশেই, কিন্তু এটা হচ্ছে। অ্যান্ড আমরা east bengal ক্লাব এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করে আজকে আপনাদের ডেকে আমাদের যে কর্তব্য আছে ওটা বলতে চাইছি। আপনারা এসেছেন শর্ট নোটিসে, এটা আমাদের জন্য খুব বড় জিনিস। আমাদের সেক্রেটারি মিস্টার শওকত আপনাকে সব বোঝাবেন কি আমরা কি করতে চাইছি। এটা স্টার্টিং আছে, এরপরে ওর কত জিনিস আমরা করতে চাইবো এটা পরে আপনাকে জানানো হচ্ছে।
আপনারা সকলেই জানেন যে ইস্টবেঙ্গল ক্লাব একটি প্রতিবাদ থেকে জন্মগ্রহণ করেছিল। রেসিজম শব্দটি জনপ্রিয় হওয়ার এবং ফিফা চার্টারে স্থান পাওয়ার অনেক আগেই ইস্টবেঙ্গল ক্লাব রেসিজমের বিরুদ্ধে লড়াই করে ক্লাবের প্রতিস্থাপন করেছিল। সেই থেকে ইস্টবেঙ্গল ক্লাব সর্বদাই জাতিগত ও সাম্প্রদায়িক নিপীড়নের বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে 1943 সালের বাংলার দুর্ভিক্ষ থেকে আইলা এবং অতি সম্প্রতি কোভিড-19 মহামারী ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো পর্যন্ত অনেক জন আন্দোলনের অগ্রভাগে ছিল। এমনকি দেশের স্বাধীনতা যুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাব এবং তার বহু সদস্যের সক্রিয় ভূমিকা কারোর অজানা নয়। বাংলাদেশে সংখ্যালঘুদের পরিকল্পিতভাবে আক্রমণ করা আমাদের ক্লাবের সমর্থকদের খুব গভীরভাবে প্রভাবিত করেছে। আমাদের সমর্থকদের অধিকাংশেরই পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা বাংলাদেশে। আমাদের অনেক সমর্থকের পরিবার, আত্মীয় স্বজন দেশভাগের আগে এবং পরবর্তী সময় এবং 60-এর দশকের শেষের দিকে এবং 70-এর দশকের প্রথম দিকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছেন। আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং ইমেল পাচ্ছি, যেখানে তারা আমাদেরকে এই বিষয়টি যথাযথ জায়গায় উত্থাপন করার অনুরোধ জানিয়েছেন। এমনকি আমাদের সমর্থকরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন, তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে এই ধরনের ব্যাপক নিপীড়ন বন্ধ হওয়া দরকার। আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে চাই যে তারা যেন দয়া করে এই সমস্যাটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সীমান্তের ওপারে আমাদের মা, বোন এবং ভাইদের বাঁচাতে এবং শান্তি স্থাপন করতে দিশা দেখান।
দরকার মতো আমরা প্রাইম মিনিস্টারের কাছেও চিঠি লিখব আগামী দিনের পরিস্থিতি সেরকম হলে।
আমরা একটা জিনিস মানুষের কাছে পৌঁছে দিতে চাই, কারো বিপদে পড়লে তার পাশে আছি, ক্ষুদ্র ক্ষমতা নিয়ে হলেও সেটাই আমরা রাখতে চাই। এবং আমরা সবাই প্রত্যেকেই, আমরা যারা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, সভ্য, এখানে যারা আছি প্রত্যেকেই এটা নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই তাদের পাশে থাকতে, কিন্তু আমাদের ক্ষমতা তো খুব ক্ষুদ্র, সেই অনুযায়ী আমরা পাশে আছি, এই বার্তাটা আমাদের দিতে চাই। এটাই আমাদের প্রথম কর্তব্য বলে আমাদের মনে হয়। রাজনৈতিক পরিপ্রেক্ষা যেখানেই এসে দাঁড়াক, আমরা আমাদের মা বোন ভাই বোনদের পাশে, ওখানে আত্মীয় স্বজন এবং ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের পাশে থাকতে চাই। এখানে রাজনৈতিকটাকে ঊর্ধ্বে রেখেই থাকতে চাই। রাজনৈতিক রং আমাদের লাগাবার চেষ্টা করলেও লাভ নেই, আমরা সেখানে যাচ্ছি না। আমরা দেশের প্রাইম মিনিস্টার, দরকার হলে ওনার কাছেও আমরা অ্যাপিল করব কত তাড়াতাড়ি সম্ভব এবং তাদের উদ্ধার করা যায় এই পরিস্থিতি থেকে। কান্ট্রি ওয়াইজ এটা করা উচিত। আমরা আমাদের কাছে কোনো প্রপোজাল এলে আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখব কতদূর যাওয়া যায়, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, সেখানে আগ বাড়িয়ে আমরা কিছু করতে পারি না। দেশের সংবিধান আছে, আমরা আমাদের গন্তব্যস্থলেই আপিল করব যে সেখান থেকে এই জিনিসগুলো কি করে মেটানো যায়।
আপনারা কি মোহাম্মদ ইউনূসকে কোনো চিঠি লিখবেন?
আর সেটা লেখা যায় কিনা আমরা জানি না, সেটাও আমরা খোঁজ নিচ্ছি। যদি আইনানুগ কোনো সমস্যা না থাকে ওনাকেও লিখব,
আর প্রধানমন্ত্রীকে লিখছেন?
অবশ্যই লিখব প্রধানমন্ত্রীকে। আমরা একদিন দুদিন দেখি কি সিচুয়েশন যে দাঁড়ায়, তারপরে দরকার মতো আমরা প্রধানমন্ত্রীকেও চিঠি লিখব। এখানে যেটাই অ্যাপ্লিকেবল হবে দুই দেশের, তো সেই জন্য দুই দেশের তরফের কাছেই অ্যাপিল করছি যে এটা সমাপ্তি হোক।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.